অংশগ্রহণকারী, পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কোর্সে আপনাকে স্বাগত জানাচ্ছি। এই কোর্সটিকে আমরা দুটি অংশে ভাগ করেছি। মডিউল 1 থেকে 3 পর্যন্ত নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের শিখন কার্যক্রমকে মাথায় রেখে শিক্ষকদের প্রশিক্ষণের জন্য নির্ধারণ করা হয়েছে এবং সাথে একটি প্রজেক্টও দেওয়া হয়েছে। যেহেতু কোর্সটি নবম দশম শ্রেণীর পাঠ্যসূচি অনুযায়ী তৈরি করা হয়েছে, সেহেতু শিক্ষার্থীরাও ইচ্ছা করলে এই কোর্সটিতে অংশগ্রহণ করতে পারে। তবে যারা পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সম্পর্কে বিস্তারিত জানতে আগ্রহী, তাদের মডিউল 1 থেকে 8 পর্যন্ত অবশ্যই শেষ করতে হবে। প্রোগ্রামিং এ আগ্রহ আমাদের অনেকেরই আছে। বর্তমানে তথ্য প্রযুক্তির যুগে প্রোগ্রামিং শেখাটা কিন্তু শুধুমাত্র শখের জন্য নয়, পেশা হিসেবেও এর ব্যাপক চাহিদা রয়েছে। আর এই প্রোগ্রামিং জগতে পাইথন একটি জনপ্রিয় নাম। আমাদের আজকের টিউটোরিয়ালের বিষয়বস্তু পাইথন প্রোগ্রামিং এবং এর ব্যবহার নিয়ে। এই টিউটোরিয়াল শেষে আমরা পাইথন প্রোগ্রামিং এবং এর ব্যবহার সম্পর্কে বিস্তারিত জানব। প্রিয় অংশগ্রহণকারী, বর্তমান সময়ে বোধগম্য ভাষায় অর্থাৎ সহজ করে কোড লেখার জন্য জনপ্রিয়তার শীর্ষে রয়েছে কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটি বলুন তো? সেটি হচ্ছে পাইথন। প্রোগ্রামিং শেখা শুরু করার জন্য পাইথনই হচ্ছে সবথেকে সহজবোধ্য ভাষা। পাইথনকে বলা যেতে পারে ওয়ান ম্যান আর্মি। এবার চলুন পাইথনের ইতিহাসটা জানি। পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের স্রষ্টা গুইডো ভান রসম। 1991 সালে নেদারল্যান্ডসের কম্পিউটার প্রোগ্রামার গুইডো পাইথনের প্রথম ভার্সন 0.9.0 প্রকাশ করেন। যদিও তিনি এর আগে 1980 এর শেষের দিকে পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটি নিয়ে কাজ শুরু করেছিলেন। পাইথন শব্দের বাংলা অর্থ অজগর হলেও গুইডো তার প্রিয় ব্রিটিশ কৌতুক দল মন্টি পাইথনের সাথে মিল রেখে তার সৃষ্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটির নাম দেন Python।
This looks the sort of thing. May I just try it?
Certainly, madam.
Oh, sorry, so sorry.
Hello? Hello?
সুপ্রিয় অংশগ্রহণকারী, পাইথনের ব্যবহার একাধিক ক্ষেত্রে হয়ে থাকে। বিভিন্ন প্রয়োজনে ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে পাইথন ব্যবহৃত হয়, যেমন web application development, scientific computing এবং গবেষণা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও machine learning, data science, computer vision, game development, desktop applications development, system programming এবং automation, internet of things, bioinformatics, natural language processing, cyber নিরাপত্তা ও ফরেনসিক, ব্লকচেইন, ফাইন্যান্স, জিআইএস এবং আরো অনেক ক্ষেত্রেই পাইথন ব্যবহার করা হয়ে থাকে। প্রিয় অংশগ্রহণকারী, কেন পাইথন? নিশ্চয়ই এর কিছু নিজস্বতা আছে যা অন্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ থেকে ভিন্ন এবং যে কারণে আমরা পাইথনকে বেছে নিচ্ছি। চলুন তাহলে জেনে নিই পাইথনের বিশেষত্বগুলো কি কি। রিডেবিলিটি।
পাইথন একটি হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। এর সিনট্যাক্স অত্যন্ত সহজ হওয়ায় খুব সহজেই পাইথনে কোড লেখা যায়। বাস্তবিক অর্থে পাইথনের কোডিং সিনট্যাক্স অনেকটা হিউম্যান ল্যাঙ্গুয়েজের কাছাকাছি। Cross platform. Python operating system independent, অর্থাৎ যে কোনো অপারেটিং সিস্টেমই যেমন উইন্ডোজ, লিনাক্স, ম্যাক ইত্যাদিতে এটি কাজ করে। ওপেন সোর্স। পাইথন একটি ওপেন সোর্স ল্যাঙ্গুয়েজ। পাইথনের বিভিন্ন লাইব্রেরিও ওপেন সোর্স, যেগুলো সম্পূর্ণ বিনামূল্যে ব্যবহার করা যায়, এমনকি বাণিজ্যিকভাবে বাজারজাত করা যায়। কমিউনিটি ও রিসোর্স। পাইথনে রয়েছে ক্রমবর্ধমান সুবিশাল ডেভেলপার কমিউনিটি। এছাড়াও রয়েছে web প্রগ্রামিং, GUI programming, network programming, automation, system programming, big data, data science, artificial intelligence, machine learning বা সায়েন্টিফিক কম্পিউটিং এর মতো ট্রেন্ডিং সকল টেকনোলজির জন্য ইউজার ফ্রেন্ডলি অসংখ্য লাইব্রেরি। লো কোড ল্যাঙ্গুয়েজ। অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের তুলনায় পাইথনে অনেক কম কোড লেখার প্রয়োজন পড়ে। সম্মানিত অংশগ্রহণকারী, এতক্ষণ আমরা পাইথন প্রোগ্রামিং এবং এর ব্যবহার সম্পর্কে জানলাম। পরবর্তী টিউটোরিয়ালে বাংলাদেশের প্রেক্ষাপটে পাইথন প্রোগ্রামিং শেখার গুরুত্ব বিষয়টি নিয়ে আবার দেখা হবে। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।